কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত নব্বইটি দিন অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর দু হাজার পঁচিশ সালের এই অন্তিম চরণের তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই প্রথমে সেপ্টেম্বর, তারপর অক্টোবর, তারপর নভেম্বর মাসের গ্রহগত গোচরের ছক অর্থাৎ ট্রানজিটের চার্ট ধরে ধরে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশিতে গুরু বৃহস্পতি উচ্চস্থ হন আর তিনি কিন্তু আপনাদের রাশিতেই গোচর করতে চলেছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে বৃহস্পতি এ সময় কিন্তু উচ্চস্থ হতে চলেছে, রাশি পরিবর্তন করতে চলেছে এই নব্বইটি দিনের মধ্যেই, এবং একটানা বারো বছর পর বৃহস্পতি অতিচারী এবং উচ্চস্থ হতে চলেছেন। একই সাথে আপনাদের ভাগ্যস্থানে বর্তমানে শনি বক্রী অবস্থানে আছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এই নব্বইটি দিনের মধ্যে শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করবে পূর্ব ভাদ্রপদে, এবং শনি মহারাজ মার্গীয় হতে চলেছেন আপনাদের ভাগ্যস্থানে। আর একাধিক সংযোগ তো থাকছেই। আবার এই যে নব্বইটি দিন আধ্যাত্মিক পাবনের দিক থেকে অত্যন্ত মাহাত্ম্য রাখে, কারণ এই নব্বইটি দিনের মধ্যেই কিন্তু আমরা জগদ্ধাত্রী পূজা, বিশ্বকর্মা পূজা, ভাতৃদ্বিতীয়া, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, একাধিক আধ্যাত্মিক আড়ম্বর আমরা পরিলক্ষিত করতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস ঠিক কেমন অতিবাহিত হবে, স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে শুক্র বসে আছে সেখানে দেখুন চার লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। শুক্র কিন্তু এখানেই থাকবে পনেরো তারিখ পর্যন্ত। তারপর শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবে সূর্য, বুধ, কেতুর ত্রিগ্রহী যোগ থাকছে।
আবার পনেরো তারিখের পর বুধ কিন্তু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে, আর সূর্য সতেরো তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের পরাক্রমে গোচর করবে। তাহলে পনেরো তারিখের আগে পর্যন্ত বুধাদিত্য যোগ থাকছে আপনাদের কোথায়? সেকেন্ড হাউস, পরিবার বাণী অর্থের ভাবে। তারপর বুধাদিত্য যোগ থাকবে আপনাদের পরাক্রমের ভাবে। আর পরাক্রমের ভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করে তিনি রাজযোগের ন্যায় ফলাফল কিন্তু প্রদান করতে চলেছেন পনেরোই সেপ্টেম্বরের পর। কেতু কিন্তু আগত তিনটি মাস জুড়েই আপনাদের এই সেকেন্ড হাউসেই কিন্তু গোচর করতে চলেছেন। পনেরো তারিখের পর কেতু এবং শুক্রের সংযোগও আমরা পরিলক্ষিত করব। মঙ্গল তেরো তারিখ পর্যন্ত থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাবে। তেরো তারিখের পর মঙ্গল গোচর করে যাবে আপনাদের সুখভাবে। রাহু পুরো তিনটি মাস জুড়েই অর্থাৎ আগত নব্বইটি দিন জুড়েই কিন্তু থাকতে চলেছে আপনাদের এইট হাউস, অষ্টম ভাবে। শনি মহারাজ কিন্তু আপনাদের এই এই যে আগত তিনটি মাস ধরতে গেলে এখানেই তিনি থাকবেন। আঠাশে নভেম্বর তিনি মার্গী হবেন, আর এখানেই তিনি থাকতে চলেছেন। আর সেপ্টেম্বর মাসে তিনি নিজের নক্ষত্র উত্তরভাদ্রপদ নক্ষত্রেই গোচর করবেন। বৃহস্পতিও কিন্তু সেপ্টেম্বর মাসে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবেই তিনি গোচর করবেন, তবে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করা শুরু করে দিয়েছেন। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে আমরা অবগত করবার চেষ্টা করব সেটা গুরুর স্বগৃ স্বনক্ষত্রে গোচর। এর ফলস্বরূপ যারা বেকার যুবক যুবতী আছেন, সেপ্টেম্বর মাসে আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। কারণ গুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি, রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে কিন্তু এ সময় অবশ্যই আপনাদের কিন্তু স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্র থেকেই আপনারা কিন্তু লাভান্বিত হওয়ার সংযোগ এ সময় পরিলক্ষিত করবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু এ সময় অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতেই পারেন। মানছি রাহুর অন্তিম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি আপনাদের সুখভাবে থাকবে। তৎসত্ত্বেও বলবো সুখভাবে তেরো তারিখের পর মঙ্গলের উপস্থিতি এবং গুরুর পঞ্চম দৃষ্টি স্পষ্ট আকারে আপনাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে? আপনাদেরকে স্পষ্ট আকারে এখানে ইঙ্গিত প্রদান করছে যে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি ক্রয় করার যোগ থাকতেই পারে। বিশেষ করে যারা এগ্রিকালচার সেক্টরে আছেন তারা লাভান্বিত হবেন তেরোই সেপ্টেম্বরের পর। তবে শনি থেকে যদি আপনি ফোর্থ হাউসকে দেখেন, শনি থেকে ফোর্থ হাউসকে দেখলে আপনাদের ফোর্থ হাউস শনির তরফ থেকে অষ্টম ভাবে যাচ্ছে। এজন্য আপনার অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। তা না হলে কিন্তু দুর্বলতা এ সময় মায়ের সাথে আপনার বাড়তে পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকেও আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে, মেজাজকে ঠান্ডা রাখতে হবে। দেখুন, মঙ্গল শনিকে দেখবে, শনিও মঙ্গলকে দেখবে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
আমি তো আগেও বলেছি, অগস্ট মাসেও বলেছি, সেপ্টেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত আপনাদেরকে বলবো খুব সাবধানে চলাফেরা করুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে, কর্মস্থানের অধিপতি স্বগৃহকে দেখছে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, sales সেলসের ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আরও একটি জিনিস দেখুন, আপনাদের রাশিতে কিন্তু শুক্র থাকছে পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখ পর্যন্ত শুক্র আপনাদের রাশিতে থেকে পূর্ণ দৃষ্টি অর্পণ করবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। তাহলে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ থাকছে, রোম্যান্সের মাত্রা বাড়তে পারে। তবে যৌন চাহিদা কাম বাসনাকে আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে যদি সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিয়ে থাকেন, বদনামের ভাগিদারি কিন্তু এ সময় আপনারা হতেই পারেন। আদারওয়াইজ অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে, লাভ ম্যারেজের যোগও আপনাদের জন্য থাকছে। এ বিষয়েও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত অবশ্যই হতে পারেন। পনেরো তারিখের পর শুক্র এবং কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের সেকেন্ড হাউসে, যেখানে রাহুরও পূর্ণ দৃষ্টি থাকবে। পনেরোই সেপ্টেম্বরের পর আপনাদের কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে তর্ক বিতর্কের মাত্রা বেড়ে যেতে পারে। আপনি পুরুষ হন আর মহিলা হন, it doesn't matter, মহিলাদেরকে যেন অসম্মানিত করবেন না এ সময়, তাহলে আর্থিক ক্ষয়ক্ষতির মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। খুব ভাবনা চিন্তা করে এ সময় অর্থ ব্যয় করবেন। আপনার কষ্টার্জিত অর্থ কোথায় ইনভেস্ট করছেন সে বিষয়ে সচেতন হওয়ার চেষ্টা করুন। শব্দ চয়নের দিকে একটু খেয়াল রাখুন। কবে? পনেরোই সেপ্টেম্বরের পর। পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত দেখুন সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, ত্রিগ্রহী যোগ। তবে কেতুর গোচরের কারণে এখানে পাপকর্তনীয় তৈরি হলো, আর রাহুরও দৃষ্টি এখানে আছে সূর্যের উপরে, সূর্য কেতুর সংযোগও আছে। তাহলে এখানে সূর্য স্বগৃহে গোচর করলেও সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনাদেরকে যে অত্যন্ত বেটার ইম্প্যাক্ট দেবে এমনটি কিন্তু নয়। সতেরোই সেপ্টেম্বরের পর সূর্য কন্যা সংক্রান্তি ঘটিয়ে যখন পরাক্রমের ভাবে ভাবে গোচর করবে, তখনও তো শনি দ্বারা পূর্ণ দৃষ্ট হবে। শনি সূর্যকে দেখবে, শনিও সূর্যকে, সূর্য শনিকে দেখবে, শনিও সূর্যকে দেখবে। আমি তো বলবো আপনাদের বিশেষ করে মাসের সেকেন্ড হাফে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করা উচিত নয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগকে আরও কিন্তু বৃদ্ধি করার পরামর্শ আমরা প্রদান করছি, বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে কিন্তু আপনারা মিস করতে পারেন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সরকারি চাকরিজীবী যারা আছেন, আমি বলবো পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় সম্পাদিত অবশ্যই হতে পারে। অত্যধিক নজর প্রদান করবার চেষ্টা করুন। দেখুন, রাহু কিন্তু অবস্থান করছে আপনাদের অষ্টমে, আর এখানে কিন্তু গুরু বৃহস্পতিরও কিন্তু অন্তিম দৃষ্টি থাকছে। তাহলে বিশেষ করে হঠাৎ হঠাৎ করে এ সময় আপনার জীবনে একাধিক ঘটনা কিন্তু ঘটতে পারে। হঠাৎ করে কেউ রঙ্ক থেকে রাজা হতে পারে, কেউ আবার রাজা থেকে রঙ্ক হতে পারে। যারা বিশেষ করে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, কর্মের কারণে, শিক্ষার কারণে বা এমএনসি কোম্পানিতে চাকরির স্বপ্ন দেখছিলেন, তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে। তবে এ সময় খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু প্রবল। আর যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক পরিগণিত হচ্ছে। শ্বশুর শাশুড়ির যে সাথে যারা সম্পর্কের অবনতি করবেন বা শ্বশুর শাশুড়ির নামে যদি মুখ থেকে কোনো প্রকার বদনামি করেন, আর্থিক, সামাজিক বা মানসিক ক্ষতি এ সময় আপনাদের ক্ষেত্রে গ্যারেন্টি সহকারে হতে চলেছে। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেও কিন্তু ক্ষতি, সম্পর্কের ক্ষেত্রে মারাত্মকভাবে প্রভাবিত কিন্তু আপনারা অবশ্যই হতে পারেন। তাহলে এই বিষয়েও আপনাদেরকে সজাগ থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। শনি যেহেতু ভাগ্যস্থানে বক্রী হয়েছে, নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, এ সময় ফলস কনফিডেন্স যাতে আপনাদের বেড়ে না যায় সেটি কিন্তু আপনাদেরকে অত্যন্ত নজর রাখতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, শনির কিন্তু এই যে অবস্থান আপনাদের ভাগ্যস্থানে, এটি কিন্তু আপনাদের ভাগ্যের ক্ষেত্রে কঠোর কায়িক পরিশ্রমকে ডিম্যান্ড করছে, হার্ডওয়ার্ককে ডিম্যান্ড করছে। শর্টকাট অবলম্বন করলে লাভান্বিত হবেন না। আর এই নীলা পীতাম্বরী, নীলা গোমেদ, ক্যাটসাই এসব করে কিন্তু কোনো লাভ হবে না। শনি মহারাজ তো কর্মফলদাতা, কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কারণ হেতু সঠিক কর্ম করার নামই তো সফলতা। তাহলে কর্ম করে যেতে হবে ফলের আশা না করে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। বাইরের খাদ্য খাবার খুব বেশি যেন খাবেন না। আর এ সময় মামা, মাতা, মহ, মাতৃকুলের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকা উচিত। ফ্যামিলি লাইফকে বা পারিবারিক জীবনকে যতটা নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না। ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে সূর্যকেতুর সংযোগ থাকছে। আপনাদের থার্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ, ফোর্থ হাউসে মঙ্গল, এইট হাউসে রাহু, নাইন্থ হাউসে শনি এবং টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গুরু বৃহস্পতি অবস্থান করছেন। দেখুন, প্রথমেই বলবো শুক্র কেতুর সংযোগ আপনাদের থাকছে সেকেন্ড হাউস পরিবারের ভাবে। তবে শুক্র কিন্তু ন তারিখের পরই রাশি পরিবর্তন করবে। ন তারিখের পর সূর্য রাশি পরিবর্তন, শুক্র রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে। সূর্যের সাথে সম্মিলিত হবে কবে? ন তারিখে, নয়ই অক্টোবর। নয়ই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর এ সময় আপনার ভাই বা বোনেদের আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। ন তারিখ থেকে সতেরো তারিখ অক্টোবর মাসের সরকারি চাকরিজীবী যারা আছেন বা আপনার যারা অত্যন্ত প্রিয় তাদের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। শর্ট ডিস্টেন্স জার্নি বা নিকটবর্তী স্থানে ভ্রমণ করা থেকে যতটা আপনারা বিরত থাকবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। এ সময় বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। এ সময় বিশেষ করে সরকারি চাকরিজীবী, রাজনীতি নেতা মন্ত্রী যারা আছেন, যারা নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রী আছেন, তাদেরকেও কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। ন তারিখ থেকে সতেরো তারিখ এই সময়ে যে সমস্ত নবদম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে বলবো একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে চলেছে। প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তির সম্মুখীনও কিন্তু আপনারা নয়ই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর কিন্তু হতেই পারেন। সতেরোই অক্টোবরের পর আবার দেখবেন পরিস্থিতি কিছুটা হলেও বেটার হবে, সাহস পরাক্রম আপনাদের বাড়বে, ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হবেন, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থ আগমনের যোগ তৈরি হবে, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তৈরি হবে। একই সাথে কিন্তু এ সময় আপনাদের আধ্যাত্মিক ক্রিয়াকলাপ এবং শর্ট ডিস্ট্যান্স জার্নি আবার শুরু হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনারা হঠাৎ হঠাৎ করে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভান্বিত হতে পারেন সতেরোই অক্টোবরের পর। দেখুন, সতেরোই অক্টোবরের পর কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে তুলা সংক্রান্তি ঘটিয়ে গোচর করে যাবে আপনাদের ফোর্থ হাউস, যেখানে সাত লেখা আছে, মঙ্গল বসে আছে, ওটি আপনাদের ফোর্থ হাউস সুখভাব। সেখানে আমরা পরিলক্ষিত করব সূর্য, মঙ্গল, বুধ তিনটি গ্রহের সংযুক্তি। কারণ বুধ তিন তারিখে প্রবেশ করবে ফোর্থ হাউসে, মঙ্গল আগে থেকেই ছিল, আর সতেরো তারিখে সূর্য। তাহলে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং অন কাইন্ড অফ সূর্য মঙ্গলের রাগযোগ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। ত্রিগ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব সূর্য, মঙ্গল এবং বুধের সাতাশ তারিখ পর্যন্ত আপনাদের ফোর্থ হাউসে। এ সময় কিন্তু অবশ্যই চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন সতেরোই অক্টোবরের পর, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সতেরোই অক্টোবরের পর মামা, মাতামহ, মাতৃকুল বা মায়ের তরফ থেকে আপনারা উপকৃত কিন্তু অবশ্যই হতে পারেন, এ বিষয়েও কোনো সন্দেহের অবকাশ নেই। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে বুধ এবং মঙ্গল এই দুটি প্ল্যানেটের সংযুক্তির কারণে বিশেষ করে তিন তারিখ থেকে সাতাশ তারিখ, আবারও বলছি দোসরা অক্টোবর থেকে সাতাশে অক্টোবর, এই সময়টিতে চঞ্চলতার মাত্রা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। তবে যোগ্য কর্মচারী যদি আপনারা হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের সময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে।
সাতাশে অক্টোবর পর্যন্ত স্বামী স্ত্রী আপনাদের মধ্যে তর্ক বিতর্কের মাত্রা বেড়ে যেতে পারে। ভালোবাসার মানুষের চরিত্রকে নিয়ে সন্দেহবাতিক কিন্তু এ সময় আপনারা একটু হয়ে যেতে পারেন। ডেলি ইনকামের মাত্রায় খুব বেশি ঘাটতির যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। আর তবে একটি জিনিস স্পষ্ট যে শনি মহারাজ দোসরা অক্টোবর কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। শনি তখন বক্রী থাকলেও কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু এ সময় বাড়িয়ে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। বিশেষ করে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ প্রভূত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে দোসরা অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত। আঠারোই অক্টোবর বৃহস্পতি একটানা বারো বছর পর, ঠিকই শুনছেন, বৃহস্পতি একটানা বারো বছর পর আপনাদের রাশিতে গোচর করে উচ্চস্থ হবেন। আপনাদের রাশিতে গোচর করে বৃহস্পতি এ সময় তিনি কিন্তু হাইয়েস্ট পাওয়ারফুল পজিশনে কিন্তু নিজেকে তিনি কিন্তু পরিলক্ষিত করতে চলেছেন। আর এখানে গুরু বৃহস্পতি অতিচারীও হবেন এখান থেকে একটানা আট বছরের জন্য, এবং চঞ্চলতার মাত্রাকে এজন্য আমরা কন্ট্রোল করার পরামর্শ আরও বেশি বেশি করে প্রদান করছি। আঠেরোই অক্টোবরের পর অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হওয়া, বিজনেসম্যানদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে, আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন এবং সন্তান সন্ততির সাথেও আপনাদের সম্পর্কের উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে। এবং যে সমস্ত ক্ষেত্রে আপনারা কোনো প্রকার প্রচেষ্টারত ছিলেন শিক্ষার ক্ষেত্রে, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। এ সময় শনি বক্রী হলেও কিন্তু শনি যেহেতু বৃহস্পতির নক্ষত্রে আর বৃহস্পতির দৃষ্টি শনির উপরে থাকবে, আর আপনাদের ভাগ্যপতি গুরু নিজের ঘরকে দেখবে, তাহলে ভাগ্যের মজবুতিও তো আপনাদের হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। আজ আপনাদের আর এই সময় কিন্তু আপনাদের উচিত হবে বিশেষ করে যতটা সম্ভব পরিবার পরিজন, শ্বশুর শাশুড়ি এদের সাথে সম্পর্কের মজবুতি এবং স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়ন, এই কয়েকটি ব্যাপারে খেয়াল রাখবেন। আদারওয়াইজ আদারওয়াইজ ফিনান্সিয়ালি বা মেন্টালি বা সিচুয়েশন ওয়াইজ কিন্তু অক্টোবর মাসটি আপনাদের জন্য এক প্রকার দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এখানেই অবস্থান করছে গুরু বৃহস্পতি। কেতু আপনাদের সেকেন্ড হাউসে, শুক্র আপনাদের থার্ড হাউসে, সূর্য আপনাদের ফোর্থ হাউসে, মঙ্গল বুধের সংযোগ আমরা পরিলক্ষিত করছি আপনাদের সপ্তমে, রাহু অ্যাজ ইউজুয়াল আপনাদের এইট হাউসে, কেতু শনিও কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে। প্রথম যে সুখবর আপনাদের জন্য, যে বৃহস্পতি আঠারোই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করেছে। পুরো নভেম্বর মাস জুড়ে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই থাকবে এবং আপনাদের রাশিতেই গোচর করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটি রাজযোগের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এক কথায় যেখানেই হাত দেবেন আপনাদের সোনা ফলবে। যদি আপনাদের জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে থেকে থাকে তাহলে তাহলে সময় আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য সবই কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। অবিবাহিতদেরও বিবাহের যোগের ক্ষেত্রে লাভান্বিত করবে এই বৃহস্পতি। দাম্পত্য জীবন, প্রেমের জীবনের বাধা বিপত্তি থেকে মুক্তি দেবে, তীর্থযাত্রা, তীর্থভ্রমণের সুযোগ দেবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের মনের পছন্দসই রেজাল্ট কিন্তু এই গুরু প্রদান করবে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারাও কিন্তু এ সময় হান্ড্রেড পারসেন্ট ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনি আঠাশে নভেম্বর কিন্তু মার্গী হবে। তাহলে নভেম্বর মাসের একদম অন্তিমতম চরণে, একেবারে অন্তিমতম চরণে। এজন্যই আপনাদেরকে বারবার বলছি, শনি যতক্ষণ বক্রি আছে হার্ডওয়ার্ক করুন, কঠোর কায়িক পরিশ্রম করুন, শর্টকাটের কোনো বিকল্প কিন্তু আপনাদের ক্ষেত্রে নেই। আমি বারবার বলি, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, বুঝবেন কি করে সংখ্যাতত্ত্ববিদ্যায়? দেখুন, যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ বা আপনাদের বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, এদের ড্রাইভার নাম্বার ফোর। এই ধরনের ব্যক্তিবর্গদের ক্ষেত্রে, আর যারা সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, সেই ধরনের ব্যক্তিবর্গদের ক্ষেত্রে, এবং যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম তাদের ক্ষেত্রে, এই তিন ধরনের জাতক জাতিকা যাদের driver number four, seven, eight অর্থাৎ রাহু, কেতু এবং শনির নাম্বারে যাদের জন্ম, তাদের ইমিডিয়েট কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ এই বছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত চার চারটি বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের নয়। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ মানে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর বা কোনো প্রকার ঝাড়ফুঁক, তুকতাক বা শিকড় বাকড়, এ সমস্ত কিছু পরে কিন্তু কোনো কাজ হবে না। কর্মের মাধ্যমে ভাগ্যকে উন্নত করতে হবে। এর জন্য এনি টাইম যোগাযোগ করতেই পারেন। আর এর সাথে সাথে দেখুন, আপনাদের কিন্তু ত্রিকোণ ভাব, ত্রিকোণ ভাব অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল পুরো নভেম্বর মাস জুড়েই কিন্তু আপনাদের পঞ্চম ভাবেই থাকবেন। এটি রুচক রাগ নামক রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। নভেম্বর মাসে যারা প্রেম করে বিবাহ করতে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম আসতে পারে। যাদের জীবনে কোনো সন্তান সন্ততি নেই তার সন্তান সন্ততি প্রাপ্তি করতে পারেন। এ সময় কিন্তু আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অতিরিক্ত আর্থিক মুনাফা নভেম্বর মাসে কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। সেলসের কাজ যারা করেন বা I Mars related ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। তবে মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি রাহুর উপরে থাকবে। এর ফলস্বরূপ কী হতে পারে? আংশিক অঙ্গারক যোগ। সাবধানে গাড়ি ঘোড়া চালান, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে একটু সাবধানে থাকুন। যাদের বর্ডার এলাকায় বসবাস করেন, সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এবার দেখুন, বুধ তেইশ তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গলের সঙ্গে থাকছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। তবে সূর্যও কিন্তু ষোলো তারিখে ফিফথ হাউসে গোচর করে গিয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে এবং সূর্য বুধের বুধাদিত্য যোগ ষোলো তারিখ থেকে তেইশ তারিখ এই সাত দিন থাকতে চলেছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। এই সময় কিন্তু সরকারি চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, নভেম্বর মাসের ষোলো তারিখের পর কিন্তু আপনাদের সময় সুযোগ কিছুটা হলেও বেটার পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর্থিক মুনাফার মাত্রাও বাড়তে পারে, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের কিন্তু হতেই পারে। ডমিনেটিং নেচারের জন্য কারোর উপরে হবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর এগুলি হয়তো আপনাদেরকে খাটতে হতে পারে। তাহলে এই বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন এবং আপনাদেরকে নভেম্বর মাসেও পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দু তারিখে, দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ, নভেম্বর মাসের দু তারিখ থেকে নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ শুক্র আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবেই থাকবেন। এ সময় সুখের মাত্রা বাড়বে, আধ্যাত্মিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবেন। আর আর এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলো প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকছে। তো বন্ধুরা দেখুন, আমি বারবার বলছি যে কোনো প্রকার ক্ষেত্রে আপনারা যদি প্রতিকার করাতে চান, নিজের জীবনকে যদি মহিমান্বিত করাতে চান, তাহলে কোনো প্রকার কুসংস্কারের আশ্রয় যেন গ্রহণ করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র, পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যে কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিন, রেগুলার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার দিন ভুলেও আমিষ যেন খাবেন না, বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন করুন, আমিষ খান। বৃহস্পতিবার করে আপনারা হলুদ পরুন বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, আবারও বলছি, চোখের, ত্বকের, স্কিন বা দাঁতের সমস্যা আছে, অথবা যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু দেখা দিচ্ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, এই এমনটি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট জন্ম জন্মছকে শনি এবং রাহু এই দুই প্ল্যানেট কিন্তু নেগেটিভ পজিশনে অবস্থান করছে। ইমিডিয়েট তাদেরকে কিন্তু রিকভারি করে আপনাদেরকে অবশ্যই এগিয়ে যেতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, আপনারা পারলে পূর্ণিমার আলো আপনারা গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করে চলুন। আর কারোর উপরে ডমিনেটিং নেচার নেচারের হওয়া থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের, তাদের একটু ভালো মন্দ বাসুন, তাদের খোঁজ খবর নিন, তাদেরকে একটু সেবা শুশ্রূষা করুন, তাহলে এই সময়টি আপনাদের জন্য অতুলনীয় অতিবাহিত হবে। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।